Hello friend, good morning, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত ব্লগ ভিডিও নিয়ে। এই মাত্র আমি ঘুম থেকে উঠলাম, এখন বাজে কেবল দশটা। তো এখনও পর্যন্ত বিছানার মধ্যেই রয়েছে, বিছানাটা ছাড়িনি। তবে কি কি করবো আজকে সেটাই তোমাদেরকে দেখাবো। এই মাত্র বিছানা থেকে উঠলাম, ওঠার পর দশটা তো বাজছে এখন, ঠিক আছে। এবার সবাই খাওয়া দাওয়া করতে আসবে। খাওয়া দাওয়া করতে আসার পর যে বিল্ডিংয়ে যে কাজগুলো চলছে, তা বিল্ডিংয়ের সমস্ত কাজগুলো কী কী কাজ করছে না করছে সেগুলোই দেখাবো তোমাদেরকে। তা ভিডিওটি তোমরা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। এখন দশটার টাইম তো বলেই দিয়েছে, দেখো দশটার টাইমে খেতে এসছে সবাই, তা খেতে যাচ্ছে এক এক করে। আমরা যেখানে খাওয়া দাওয়া করি সেখানটাতেও দেখাবো এবং আমাদের ভান্ডারি প্লাস আমাদের কিচেন রুমটাও তোমাদেরকে দেখাবো। এই যে চলে এসেছে, দেখো ওই যে দেখতে পাচ্ছ প্রায় নজদিক বা কাছাকাছি চলে এসেছি। ওই যে সামনে দেখতে পাচ্ছ ওখানে সব খাওয়া দাওয়া করছে কিছু কিছু লোক। আর কিছু কিছু লোক তোমাদেরকে বললাম যে কিচেন বা আমাদের রান্নাঘরে রয়েছে, সেই রান্নাঘরটাও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ এই ভাইটা এখানে খাওয়া দাওয়া করছে, এই ভাইটা খুবই সুন্দর ভিডিও ভিডিও বানায়। আর সামনে আমাদের রয়েছে কিচেন ঘর। চলো ওই কিচেন ঘরটা দেখাই। দেখো কিচেন ঘরটা আমাদের কতজন কতগুলো ভাই সব খাওয়া দাওয়া করছে, যারা কাজ করে। আমরা এখানে অনেকগুলো লোক রয়েছে, এখানে সবাই মিলে কাজ করে একসঙ্গে। এখানেই খাওয়া দাওয়া হয়, সবই হয়। তা কেমন লাগছে সেটাই বলবে তোমরা। আর আমাদের ভান্ডারিকেও দেখাবো। এই যে আমাদের এটা ভান্ডারি, এটা আমাদের ভান্ডারি রান্না বান্না করে। এবার তোমাদেরকে দেখাবো যে বিল্ডিংয়ে কী কী কাজগুলো আজকে হচ্ছে, সেই কাজগুলো তোমাদেরকে কিছুটা দেখাবো। প্রায় কাছাকাছি চলে এসেছি। সামনে দেখতেই পাচ্ছ যে প্লাস্টার কাজ হচ্ছে, এখানে প্লাস্টার কাজ চলছে, খুব সুন্দরভাবে প্লাস্টার কাজ চলছে এখানে। আরও সব কাজগুলো রয়েছে, যেমন গ্রানাইট বসাচ্ছে এখানে, গ্রানাইটগুলো খুব সুন্দরভাবে বসাচ্ছে, খুবই ভালো লাগছে দেখতে, সুন্দর, খুব সুন্দরভাবে গ্রানাইটগুলো বসাচ্ছে। আর এই ভাড়াটা দেখতে পাচ্ছ যে এই ভাড়াটা নিচে থেকে পাঁচতলা পর্যন্ত ফুল কমপ্লিট হয়ে গেছে, এর কাজ আরম্ভ হবে। এবার তোমাদেরকে দেখাবো যে স্টেপ বাই স্টেপ বিল্ডিংয়ের কাজগুলো কীভাবে হচ্ছে। তোমরা চোখ রাখো, দেখো যে কীভাবে কাজগুলো হচ্ছে।
তোমাদেরকে সবই দেখালাম ভিডিওতে যে কে কোথায় কাজ করছে বা কিভাবে কাজ করছে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করে বেশি বেশি করে শেয়ার করবে যেন সবার কাছে ভিডিওটি পৌঁছাতে পারে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তো তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরবর্তী ভিডিও নিয়ে। তো তব তক জয় হিন্দ, বন্দে মাতরম।